এই
ঠিক আছে নিশা, আমি পাহাড় টাহাড় দেখান সাইডে ফাইডে, ওই যে টিলা টুলা পাহাড়ে মজা লাগে কে ঘুরান।
আমি কো
আমরা এখন আছি বর্তমানে Subiaco সিটিতে। এটা রোম শহর থেকে প্রায় 68 কিলোমিটার দূরে। আমরা বাসের টিকিট কেটে তারপরে আসছি এই পর্যন্ত। এর আগে আমরা মেট্রো দিয়া রিবিবিয়া, অর্থাৎ মেট্রো বি লাইনের শেষের যে স্টেশন রয়েছে রিবিবিয়াতে, ওইখান থেকে রিবিবিয়ার এক স্টেশন আগে থেকে ওইখান থেকে আমরা টিকিট কেটে এখানে আসছি। জায়গাটা সুন্দর দেখার মতো, পাহাড় টাহাড় আছে সাইডে বাইরে, আকাশের মধ্যে একদম নীল, একদম মেঘের ছোটাছুটি করতেছে। সুন্দর একটা সিটি। সিটি বললে ভুল হইব সম্ভবত, এটা গ্রাম টাইপের আর কি। দেখান দেখান সাইডে বাইডে, ওই যে উপরে পাহাড়ে গিয়ে দেখান চূড়া, ওই যে
একো জমিন করুন জানা না, বয়স বয়স আছে,
হাওয়া বয়স আছে।
ওকে। এই হলো আমাদের পার্ক,
যদি আপনাদের মনে হয় যে রোমের মধ্যে অতি ব্যস্ততম সময় কাটাতে কাটাতে তার ভালো লাগতেছে না, কোনো পাহাড়ি এলাকার মধ্যে যাইবেন, তাহলে জাস্ট 4 টাকা টিকিট কেটে এখানে এসে পড়বেন, Subiaco city. সুন্দর ওয়েদার, আহ শান্তি।
এই হলো বসার জায়গা।
ও ভাইয়া কিছু বলেন,
আমি ভাই আমার বাসা নাই, আমি
কেমন লাগতেছে? আরে মিয়া কেমন লাগতেছে কোন এক্সপিরিয়েন্স বলেন।
আমার আমার অবস্থা খারাপ, আমি কি আমার শোরুম করি।
আমরা জার্নি করে আসছি প্রায় 2-3 ঘন্টার মতো, যে কারণে আমার ভাই কিছু বলতে চাচ্ছে না। ভিউ, গ্রাচ্ছে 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 মানে হচ্ছে ধন্যবাদ।
ভালো
এই সামনে হয়তো এটা স্কুলই, কারণ প্রচুর বাচ্চা পোলাপান এখানে। আমরা আশা করি না যে এখানে হয়তো ঝর্ণা বা জলপ্রপাত কিছু একটা থাকবো। আমরা তো আসছি যাচ্ছি পাহাড় দেখতে, কিন্তু নিচে শব্দ শুনে যতটুকু বুঝতেছি হয়তো ঝর্ণা টাইপের কিছু একটা আছে। চলো চলো, আন্দিয়ামো আন্দিয়ামো।
দেখি আমরা কি আছে নিচে।
ওরে গামা খাইছে রে।
ওয়াও, মাটির অবস্থা। চলো ভাইয়া,
Guarda qua. ওরা আগুন আগুন।
আমরা তো মিয়া জঙ্গলে এসে পড়ছি কিও। চলেন চলেন দেখাই
এ ওয়েদার মাক্সাও
ঐতিহ্যবাহী বিল্ডিং দেখা দেন।
Mannaggia oh.
এই বিল্ডিং এর ইতিহাস সম্পর্কে আমরা কিছুই জানি না, জাস্ট এই পাহাড়টা দেখার জন্য আমরা আসছি। চলেন চলেন চলেন, Let's go, let's go. থামা যাইব না বাবা, খালি ঘুরে গেলে যাই তো সাইজ পাইব আর মুখ চালাই তুইব।
ইস
আমরা তো মাত্র মনে হয় শহরের
Mannaggia oh, tanto grande. Guarda qua.
Me and my brother
Guarda qua, guarda.
Guarda. এই যে
Mannaggia oh.
Building এর ইতিহাস সম্পর্কে আমরা অবগত না। রোমের ইতিহাস, আশেপাশে খালি থাকবো পুরাতন বাড়িঘর, পাহাড়, সমুদ্র। খুব মারেন মেয়ে বিড়ি টান মারেন। This is injurious for health. আমি আমার ভিউয়ারদেরকে অবশ্যই রিকমেন্ড করবো সিগারেট বিড়ি না খাওয়ার, খুবই খারাপ জিনিস।
আর বিড়ি খাইতে চাইলে আমার কাছে চলে আসবেন।
আর আমার ভিডিও ম্যাক্সিমাম ফোলা হয়নি দেখে, সো আমার মনে হয় না যে তারা বিড়ি সিগারেট খাইব। ছোটো ছোটো ফোলা হয় না আমি ভিডিও।
না ঠিক না, খাওয়া ভালো।
হ্যাঁ,
খাওয়া একবার শিখে গেলে শেষ, জীবন তেজপাতা।
জীবন তেজপাতা।
ও ভাই,
এগুলি সম্ভবত রেস্টুরেন্ট। হ্যাঁ, ওয়াও, কয়েকটা ফুল, সূর্যমুখী ফুল। সো আমরা প্রায় 40 মিনিট যাবত হাঁটাহাঁটি করার পরে এই যে বর্তমানে যে বিউটি দেখা যাচ্ছে, পিছনে আমাদের একটা পর্বত রয়েছে, আবার আমাদের ডান পাশে ঘুরে দেখেন একটু, এখন যদিও দেখা যাইতেছে না, বাট একটু সামনে গেলে দেখা যাইবো। আমাদের সামনে আরেকটা পাহাড় আছে, মানে ছোটখাটো পর্বতমালা দিয়ে এই পুরো শহরটা ঘেরা চারোদিক দিয়ে।
ভালোই লাগতেছে। শহরের জনসংখ্যা খুবই কম, যে কারণে হাঁটাহাঁটি করে আমাদের কাছে ভালো লাগতেছে। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অনেক, প্রচুর গাছপালা, সবুজ, কেমন জানি একটা মানে সুইজারল্যান্ডের মতো বাবাই শহর। ওই যে পাহাড় দেখেন, অবশ্যই যারা রোমের মধ্যে আছেন আমি তাদের জন্য সাজেশন থাকবে, মাত্র 2 ঘন্টা কি 3 ঘন্টা সময় লাগে এখানে আসতে। আইসা এই শহরটা এক্সপ্লোর করবেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরাঘুরি করবেন, ভালো লাগবে, অন্যরকম একটা ভাইবস। এই ধরনের শহরের মধ্যে আমি মনে করি আসলে মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। রোম শহরের মধ্যে যে পরিমাণ ব্যস্ততা, এইখানে মানুষই নাই। যে আমরা হাঁটতাছি, আমার ভাই দেয় দেন, আমার ভাইটার দেয় দিই, এই যে আমরা এইসব অনেকক্ষণ যাবত হাঁটাহাঁটি করতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
অবশ্য মাঝখানে আরো 2-3টা টুরিস্টের সাথে দেখা হইলো আমাদের। ওরা ইটালিয়ান না, অন্যান্য দেশে, আমাদের দেখে আবার সালুতা দিল, আমরা সালুতা দিলাম,
ভালো লাগে।
ভালো লাগলো। দেখা যায় সামনে আর কি কি আছে আমাদের দেখার মতো, যা আছে তা তো আমরা অবশ্যই ভিডিও করবো, রেকর্ড করে রাখবো সব। এই পাহাড়ের উপরে একটা খ্রিস্টানদের হয়তো মূর্তি বা ক্রস টাইপের কিছু একটা আছে। আমরা দুজন চেষ্টা করলাম উপরে ওঠার, বাট কোনো তো সিস্টেম দেখতেছি না এর উপরে কিভাবে ওঠে বা কি। দেখছেন আপনি কোনো সিস্টেম?
না, আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
আমরা কিছুই দেখি নাই, কোনো সিস্টেম দেখি নাই এটার উপরে ওঠার মতো। সমস্যা নাই, হাঁটতে থাকি। অবশ্য আর অন্যান্য জিনিস আছে দেখার মতো, ওইগুলো দেখি আমরা। Let's go, andiamo। আর এই হচ্ছে শহরের ভিউ। আবারও আমরা উঠতেছি পাহাড়ে।
রিল্যাক্স হয়
অবস্থা খারাপ,
ভাই রি ভাই,
শরীরে এনার্জি আর নাই। কিন্তু এইরকম ভিউ দেখলে শরীরের মধ্যে হঠাৎ করে এনার্জি আয় পড়ে কেমনে জানি।
কোথা থেকে যে চলে আসি।
আসার পর থেকে আমরা হাঁটাহাঁটি করতেছি, কিন্তু ভিউ যখন এরকম ভিউ দেখি তখন শরীরের ভিতরে এনার্জি আয় পড়ে অটোমেটিক। হাঁটতে হবে, হাঁটতে হবে, ঘুরতে আসলে প্রচুর হাঁটতে হবে। এক্সপ্লোর ভাইয়া, এক্সপ্লোর। এই যে পাহাড়ের নিচে আমরা
এক্সপ্লোর। ও ভাই, আমার তো গরমে জীবন শেষ।
ভবিষ্যতে ট্যাটোয়া কামায়া এমন পাহাড়ের উপরে একটা বাড়ি দিয়ে দিব, বউ বাচ্চা নিয়ে থাকবো পরে পাহাড়ের উপরে।
ফুটবল টিম বানাবো একটা,
ওই যে এখান দিয়ে উপরে যায় পাহাড়ের, দেখছেন?
এখান দিয়ে চলে যাবো।
Let's go,
Let's go, start now, start now bro.
andiamo।
এ করলো এই সাইনবোর্ড।
কি সুন্দর রাস্তা দেখছেন।
কত সুন্দর করে বানাইছে। আহ আহা ভিউ রে,
ভাইয়া ছবি তুলেন একটা। হেই
মনটাই তো কয় না ভাই, আর যাইতে মনটাই তোর চায় না। হ্যাঁ যে যাউরা ভিডিওতে আয় উঠছে বা গির্জা দেখতে যাইতেছে এরকম আকাম কুকাম করে না। এই যে কি সুন্দর পাহাড়, আল্লাহর নেয়ামত, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ পোজের উপরে খালি। হ্যাঁ এটা সব কোনো কাটাকাটি নেই, হুমানে দিয়ে দিন যা আছে সব।
উফ, ও relax bro, relax.
হ্যাঁ শেষ, আমি আর রিল্যাক্স করতে নেই।
Bro, guarda, guarda qua. Holy shit.
System করে একটা বাড়ি বুড়ি কিন্তু এই এলাকার মধ্যে। ও কে জায়গা
Oh bro, strada, guarda strada.
না, ধরেন ভিডিও করেন মিয়া, আমরা মাল কিছু বন্ধ খালি সামনে ক্যামেরার সামনে খালি খাড়ায় থাকেন,
আমি তো খালি উপভোগ করতেছি এই ভিউগুলা।
উপভোগ করবেন আর কইবেন কিছু না কিছু কইতে থাকতে হবে, নয়তো পাবলিক বোর ফিল করবো না।
হ্যাঁ, এটাও দরকার।
Look at the view guys,
Guys, guarda. Holy shit.
পাহাড়ের কি স্ট্রাকচার, ওয়াও।
ও
এমনিতে দূরে থেকে মনে হয় যে ছোট ছোট গাছ, কিন্তু এগুলো কিন্তু বিশাল বড় বড় গাছ, অনেক বড় বড়।
বিশাল বড়।
এখান থেকে মনে হচ্ছে
আমরা অনেক উপরে চলে আসছি অলরেডি।
আল্লাহ, এখান থেকে মনে হইতেছে কি ছোট ছোট গাছ, কিন্তু এগুলো বিশাল বড় বড় গাছ।
উপরে গেলে বোঝা যাবে যে কতটুকু উঠলাম।
কাছে গেলে ওই যে এইটা কি মিম গোড়া হয়ে রয়েছে
এসব কি কি ফল যে এগুলা ইতালিতে এইসব ফল অনেক আছে, অনেক।
না, ফাঁকি খায়। সুইজারল্যান্ডের মধ্যে একবার আমার এক ম্যাডামে কইছে যে এই ফলগুলো যদি কেউ ভুলে করে ভুলে খায় লাই তাহলে পায়খানা করতে করতে মরে যাবে।
বলে কি এসব।
হ্যাঁ এগুলা বিষাক্ত ফল, পাহাড়ের মধ্যে দেখে খালি উল্টা পাল্টা দেখে খালি মুখ এমনি দিয়ে লাগবেন না, ক্ষতিকর ফল হইতে পারে।
Oh my goodness,
রাস্তা ভাইয়া, রাস্তা ভাইয়া,
holy shit man.
Holy shit man। এতক্ষণ আমরা উঠতেছি আসল পাহাড়ে।
এ মনো কাউসার, guarda guarda.
মনো কাউসার আমি কলিং আমার ভাই হিমেল ভাইয়া, ভাইয়া তো দেখবো না ভিডিও, ভাই তো আমার সাবস্ক্রাইব করবো।
আমরা যাচ্ছি জঙ্গলে মঙ্গল করতে।
ও ঠান্ডা পরিবেশ একদম।
ও অস্থির,
This is the view that we are looking for, man. That's the view that we are looking for. সাবধানে যে বাংলা ইট আছে।
Holy shit.
Finally আমরা গির্জায় পৌঁছে গিয়েছি।
আমরা শুধু উঠতে আছি, রাস্তার কোনো শেষ নেই।
হ্যাঁ এটাই তো মনে হয় গির্জা না?
ও না না, আর উপরে,
এটাই গীতাই।
এটা অনেক আগের।
ফাইনালি দেখি ভিতরে কি হবে। Let's see. Andiamo.
কবরস্থানীয় কারোর মনে হয় শোয়াই দিছে ভিতরে।
হেনো
আহা এ ভাই, লিটল লিটল পোলাপান ভিডিও দেখে আপনি কি করেন? আপনি এনতেন একটা একটা ভিউ লইবেন, আপনি এনতে ক্যামেরা একবার লাগায় লাগাই এদিক দিয়ে এমনি এমনি নিয়ে পরে পরে এমনি দেখাই দিবেন, বুঝছেন না কেমনে কেমনে?
holy shit. ওকে ওকে ওকে, বুঝছি।
আইন আমি একটু বিষয় করি, let's go. এই যে আরো একটা ভিউ দেখান দেখান দেখান, ভিউ দেখান, view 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 view.
Holy shit man, yes.
ও
Holy
শেষ ভাইয়া, শেষ, এনার্জি শেষ
জিন্দেগি তামা তামা।
শেষ।
Holy shit.
Io finito, io finito. বুঝতে না, ক্যামেরা বন্ধ করো না বাবা।
বাবার কি গো,
কইতাছে না তো একটা। বলেন মেহেদি ভাই, আপনি কি
জীবনে যাই করেন বিয়ে শাদী করবেন না।
বিয়ে শাদী তো পরে সাবজেক্ট, এরকম জায়গাতে আসতেন না আপনি ইতালিতে আসার পরে, পাহাড় টাহাড় এরিয়াতে?
না, এই ফার্স্ট টাইম আসলাম।
হ্যাঁ দেখছেন নি, ভাইয়ের সাথে আয়া পড়ছে। ভাইয়ের লগে থাকলে এরকম জাউরা বানাই দিব সব।
জড়ামি ছেড়ে জীবনে কি আছে বলেন,
জাউরা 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 হইতে হবে, ঘুরতে হবে জীবনে, আর কি আছে জীবনে দেখার মতো জায়গা।
ঘুরতে হবে,
ও এই ভিউ যদি বাংলাদেশের মায়েরা দেখে, বিয়া করলে পাগল হয়ে যাবে, আরে বিয়া করে জামাই লাগে জামুক ইতালি।
ঠাস ঠিক আছে। ওইয়া
জাস্ট এগুলাই আসতে হবে ভাইয়ারা, ইউরোপে আসতে হবে। আসলে ইউরোপ, ইতালি, সুইজারল্যান্ড।
জঙ্গলে মঙ্গল করতে হবে।
ছোটোবেলা আমি খালি এগুলো ভিডিও দেখতাম যে কোন দেশ বেশি সুন্দর। ইচ্ছা ছিল একটা সময় আইসা পড়ছি, আল্লাহ কবুল করে নিছে। তো আপনারাও যারা দেখতেছেন, ইচ্ছা আছে, আশা করি একটা সময় আল্লাহ কবুল করে নেবো, উপরওয়ালায় হয়ে যাবো ভিসা, খালি সময়ের ব্যবধান। আকাশের মেঘগুলো খুব ভালো লাগে আমার, যখন এরকম এই যে
ওয়াও ওয়াও,
লাড়াচাড়া দিতে আছে মেঘগুলা, এক পাশ থেকে আরেক পাশে যাইতেছে। আমরা এখানে একটু রেস্ট করতেছি এখন, কারণ সারাদিন এত দৌড়াদৌড়ি তো আর ভালো লাগে না, শরীরের রেস্ট দরকার। যার একটা ফুল,
আবার যেতে হবে আমাদেরকে।
আহ জঙ্গলিয়া ফুল,
বাংলাদেশি মিস, বাংলাদেশে ফুলগুলো অনেক হয়।
জাউরা ফুল, জাউরা ফুল।